মেহেরিন সকালে ঢাকা শহরের ব্যস্ত রাস্তায় হেঁটে যাচ্ছিল। তার কাঁধে ব্যাগ ঝুলছে এবং চোখে দৃঢ়তার ছাপ। শহরের রঙিন আলো, চমকদার ট্রাফিক এবং ভিড়ের মধ্যে সে নিজের পথে অগ্রসর হচ্ছিল। হঠাৎ এক পুলিশ অফিসার সুমন তাকে থামাতে চাইল। সে চায় মেহেরিনকে তার ক্ষমতার মাধ্যমে ভয় দেখাতে, কিন্তু মেহেরিন ভয় পায়নি। তার চোখে ছিল দৃঢ়তা। সুমন এগিয়ে আসলো, কিছু অসৎ চেষ্টা করল, কিন্তু মেহেরিন তা দ্রুত এড়িয়ে গেল। মেহেরিন শহরের ছোট ছোট গলির দিকে চলে গেল, যেখানে কম লোক আছে। সে জানত এই শহরে তার সাহস এবং বুদ্ধি তাকে নিরাপদ রাখবে। সুমন তাকে ধরে ফেলতে চাইছিল, কিন্তু মেহেরিন তার প্রতিটি পরিকল্পনার আগে তা বুঝে নিত। মেহেরিন বাজারে পৌঁছাল, যেখানে রঙিন দোকান এবং লোকজনের ভিড়। এক আলোকচিত্র শিল্পী তার দিকে তাকিয়েছিল এবং তাকে একটি গুপ্ত রাস্তা দেখাল। মেহেরিন সেই পথে চলল আর সুমন পেছনে লুকিয়ে পড়ল। পথটি তাকে একটি পুরনো ব্রিজের কাছে নিয়ে এলো, যেখানে নদীর জল শান্ত কিন্তু গভীর। মেহেরিন ব্রিজের ওপর দাঁড়িয়ে শহরের আলো দেখছিল এবং নিজের শক্তি অনুভব করল। হঠাৎ সুমন হাজির হল এবং তাকে ভয় দেখানোর চেষ্টা করল, কিন্তু মেহেরিন তার দ্রুত চিন্তা এবং দক্ষতার সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণ করল। সুমন হতবাক হয়ে গেল, কারণ সে কখনো এমন সাহসী কাউকে দেখেনি। মেহেরিন শহরের মানুষদের দেখল, যারা দূরে দাঁড়িয়ে ঘটনা অবলোকন করছিল। তিনি বুঝলেন তার সাহস অন্যদের জন্য প্রেরণা হতে পারে। সুমন তার অসৎ মনোভাব নিয়ে থেমে গেল এবং ধীরে ধীরে চলে গেল। মেহেরিন শহরের রাস্তায় ফিরে এলো, তার মুখে শান্তি এবং আত্মবিশ্বাসের ছাপ। সে জানত সাহস এবং বুদ্ধি দিয়ে যে কোনো অসৎ পরিকল্পনা প্রতিহত করা সম্ভব। রাতের আকাশে তার চারপাশে শহরের আলো জ্বলে উঠল, তার চোখে নতুন আশা। মেহেরিন গভীর নিঃশ্বাস নিল এবং নতুন যাত্রার জন্য প্রস্তুত হল। তার সাহসী মনোভাব শহরের প্রতিটি রাস্তায় প্রেরণা ছড়াচ্ছিল। মেহেরিন বুঝতে পারল যে এই শহরে তার সাহসী তার সবচেয়ে বড় শক্তি। সে ধীরে ধীরে শহরের আলো এবং ছায়ার মধ্যে মিলিয়ে গেল, কিন্তু তার সাহস সবসময় মানুষের মনে রয়ে গেল।